বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
ও ঠাকুর, ওর সুস্থ হতে আর কতদিন সময় লাগবে? আমি তোকে সামলাতে পারছি না, কিছুই মনে করাতে পারছি না।
পারতেই হবে মা, পারতেই হবে। ওই শয়তানের কবলে থেকে আমি উদ্ধার করেছি। আমার সমস্ত ব্যাগে ব্যালেন্স দিয়ে এতদিন ওর চিকিৎসা করে এসেছি, এখন হাল ছেড়ে দিলে তো চলবে না মা।
না মশাই, হাল আমি ছাড়বো না। যে ব্রত আমি গ্রহণ করেছি, প্রয়োজন হলে আমি জীবন দিয়ে সেই ব্রত পালন করব।
দরজাটা বন্ধ করে দিয়ে এসো মা, পালিয়ে টালিয়ে গেলে
আমার দেহে প্রাণ থাকতে আর আমি ওকে পালিয়ে যেতে দেব না পিসেমশাই। আমি কিছুতেই ওকে পালাতে দেব না, কিছুতেই না।
আমারও সর্বস্ব দিয়ে হলেও শান্তনুকে আমি সুস্থ করে তুলব।
গিরিশ, গিরিশ,
এ অরিন্দম দা, আ তা হঠাৎ কি মনে করে খুনির বাড়িতে?
খবর পেলাম শান্তু নাকি তোমার বাড়িতেই রয়েছে।
শুধু শান্তনু নয়, তার বউ আছে এখানে। তোমার এ বাড়ির গানের মাস্টার প্রবঞ্চন শান্তনুকে হাত পা বেঁধে নদীতে ফেলে দিতে চেয়েছিল।
গিরিশ,
আমিও তার সঙ্গে একরকম লড়াই করে শান্তনুকে উদ্ধার করে এনেছি। আমি তার বাড়ি রেখে
আমি তাকে বাড়ি নিয়ে যেতে চাই গিরিশ।
এখানে তো তার কোনো অসুবিধা হচ্ছে না। আমি প্যাতালিশ দিয়ে তাকে চিকিৎসার ব্যবস্থা করেছি। সুস্থ হয়ে উঠলে আমি নিজে গিয়ে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
তাহলে কিছু টাকা।
তবে আমার বিয়েতে যে বর যৌতুক দিয়েছিলে তারই আমি শোধ দিচ্ছি।
গিরিশ,
তুমি এখন আসতে পারো,
যদি অনুমতি দাও আর শান্তুর সঙ্গে একবার দেখা করে যেতাম।
ভেতরে যাও, দেখা হবে।
তোমাকে ধন্যবাদ জানাবার মতো ভাষা আমার নেই গিরিশ, তোমার তুলনা হয় না, তুমি অতুলনীয়, তোমার সামান্য।
না অরিন্দম ঘোষ, আমার এই পরিচয় আমি খুনি, আমি মানুষ অমানুষ, আমি শয়তান।
ওই কোনাইটা গো, এই কোনাই, এই যে খোলেন খোলেন খোলেন, কার দরকার?
শয়তান আমাকে বাঁচতে দিল না দাদা, শয়তান আমাকে বাঁচতে দিল না।
কি হয়েছে বোন? হঠাৎ এমন এই পাগলের মতো আমার এই বাড়ি পর্যন্ত বসেছ?
খবরটা দিতে এলাম দাদা।
কিসের খবর?
শয়তান প্রভঞ্জন আমার গায়ে জোর করে আমার বৈধব্যের সুযোগ তো নিয়েছিল দাদা। হ্যাঁ দাদা, আমার রক্তই মিশে দিয়েছে তীব্র বিষের জ্বালা।
বিজয়া! ও ভগবান,
ভগবান, ওই ভগবান আমার বুক ফাটা কান্না শোনে নেই দাদা। আমার চোখের জল মুছে পাষাণে বুকটা বেঁধেছি দাদা, আর হাতে তুলে নিয়েছি এই বিষাক্ত ছুরি।
ছুরি!
আঙুল বসিয়ে দিব শয়তানের বুকে।
বিজয়া,
বিজয়া, বিজয়া আদর্শ নারী হয়ে বাঁচতে চাইছিল দাদা। সে শয়তান তার জীবনে বিশটা সাধনা ব্যর্থ করে দিয়ে তার বিষাক্ত নাগিনীতে পরিণত করেছে দাদা। কাল রূপে সবল্লা মেরে
চলো চলো
সে দিয়েছে।
চলো
সে কিছুতেই শান্ত হবে না দাদা, শান্ত হবে না।
চলো। শয়তান প্রভঞ্জন, তোকে মেরে কবর জীবন্ত গোখরো সাপ দিয়ে দংশন করলেও তোর অপরাধের শাস্তি শেষ হবে না। প্রস্তুত হও জানোয়ার, আমি বিজয়ের পিছনে।
কি, আমার মুখ থেকে রক্ত হচ্ছে, পড়ুক, তবু আমি কাজে যাওয়া বন্ধ করব না। আর কদিন পরে দুর্গা পূজা, কাকু, সৈকত, কল্লোল, ওদের জন্য নতুন জামা কাপড় কিনে দিতে হবে। নতুন
নতুন কাপড়ের দরকার নেই দাদা, পুজোর আনন্দ আমাদের জন্য নয়। আর আমি তোমাকে ইট বইতে দিব না দাদা। দিনে দিনে তুমি শুকিয়ে যাচ্ছ, আমার মন বলছে তোমার তোমার কিছু হয়েছে।
আমার কিচ্ছু হয়নি, এখন কাজ কামাই করা চলবে না।
আমার কথা মতো দিস না কি নাম্বারটা?
এমনিতে পুজোয় কদিন কাজ কামাই হবে।
বেশ, আমি আজ থেকে কাজে যাব।
তোর পাগল, তা কি কখনো হয়?
আসো।
সবাই রোগ থেকে সেরে উঠেছিস, এখন খাটা খাটুনি সহ্য হবে কেন? তার চেয়ে আমি
দাদা, এ কি তোমার বুক থেকে রক্ত পড়ছে?
চিৎকার করিস নে, কেউ শুনতে পেলে এই ছোঁয়াচে রোগীকে আর ধর্মশালায় থাকতে দেবে না। ছোঁয়াচে
ছোঁয়াচে রোগ, তাছাড়া তুমি আজ
চক্ষা রোগে আক্রান্ত।
দাদা
বলিস নে, কাউকে বলিস নে। আজ চার মাস আমি কাউকে জানতে দেইনি।
আমি আজই বাবাকে বলবো।
না সৈকত, না, কাকুর কানে তুই একথা তুলিস নে, বুকে বেটে মারা যাবে। আমাকে কাজে যেতে দেবে না। নিজে বুড়ো বয়সে রোগা শরীরে বেরিয়ে যাবে হাড় কাটানো কাটতে, সে যে আমি সইতে পারবো না, কিছুতেই সইতে পারবো না।
রক্ত মুছে দাদা, তোমার মুখে যে প্রচুর রক্ত।
মরার সময়। আসো আসো। না,
কি করি এখন আমি, কি করি? কি আমার কর্তব্য? এত রক্ত,
এত রক্ত, কার এত রক্ত?
না,
এখানে সেখানে পড়ে আছে। একই এখানে রক্ত।
পাচ্ছি না বাবা, আমার জীব আড়ষ্ট হয়ে আসছে।
সৈকত,
সে কথা শুনলে তুমিও আজ পাথর হয়ে যাবে।
শুনবো আমি, বল, আমি শুনবো।
মারার
এ রক্ত কার?
আমার কথা মতো রাজি হয়ে যাও।
শুনবে? হতভাগ্য সাগরে।
সৈকত, কি বললে?
ঠিকই বলেছি বাবা, তোমার সাধের সাগরের আয়ু আর বেশি দিন নেই।
সৈকত,
আর চার মাসে যক্ষা রোগে আক্রান্ত
সৈকত,
বাবা।
কি বলছিস তুই? সাগর চার মাস যক্ষা রোগে? না না, আমার আমার সাগরকে তুমি এমনি ভাবে শুকিয়ে ফেলার চেষ্টা করো না ঠাকুর। তুমি আমার নাও, আমি নিজের হাতে নিজের বুকের পিণ্ড তুলে তোমার পায়ে উৎসর্গ করব। আমার জীবনের বিনিময়ে সাগরকে তুমি রক্ষা করো দয়াময়, সাগরকে তুমি রক্ষা করো।
বাবা।
আমার কথা মতো কাজ না করলে তোমার অনেক দুঃখ হবে শিপ্রা।
না না, তোমার কথা মতো অ্যাবর্শন করে আমি আমার গর্ভের সন্তানকে নষ্ট করতে পারবো না।
তাহলে আমার আশা তোমাকে ছাড়তে হবে।
এই যদি তোমার মনের কথা ছিল, তাহলে সাগরকে ত্যাগ করতে তুমি আমাকে বাধ্য করলে কেন? কেন বা করলে আমার এই চরম সর্বনাশ?
সে কথা তোমার মাকে জিজ্ঞাসা করো কি? রূপসী নিয়ে খেলা করা আমার নেশা এবং পেশা। আমি তোমাকে নিয়ে শুধু আমার সেই ধর্মই পালন করেছি।
তাহলে তুমি আমায় বিয়ে করবে না?
না, নেভার, কখনো হতে পারে না। তোমাকে নিয়ে বাস করা যায় ডার্লিং, কিন্তু বাসা বাঁধা যায় না।
তোমার গলা টিপে আমি শেষ করে দেব।
তোমরা আমাকে কিছুই করতে পারবে না।
প্রভঞ্জন মজুমদার।
Yes! আমি প্রভঞ্জন মজুমদার। তোমার মায়ের কথা মতো আমি আমার ডিউটি পালন করেছি। এখন আমার ডিউটি শেষ, আমি চলে যাচ্ছি। Tata, bye bye.
দাঁড়াও,
বলুন,
শিপ্রাকে তোমায় বিয়ে করতে হবে।
এ কি বলছেন? এ কি করে সম্ভব?
তুমি আমাকে কথা দিয়েছিলে বলে
ওরকম কথা অনেক নারীকেই এবং অনেক লোককে আমি দিয়ে থাকি, কিন্তু রাখবার চেষ্টা আজ পর্যন্ত করিও নি এবং করবও না।
তোমার রক্তে শিপ্রার গর্ভের সন্তান সঞ্চয় হয়েছে।
হ্যাঁ, তার সুব্যবস্থা আছে, গর্ভপাতের ব্যবস্থা করে দেব, সব ঝামেলা মিটে গেল।
শোনো মা, শোনো, কান পেতে শোনো, তোমার কুকীর্তির শোচনীয় পরিণাম
শিপ্রা,
আজ বুঝলাম। তুমি তুমি মা না, তুমি ডাইনি।
শিপ্রা,
হ্যাঁ, আমি শিপ্রা। তুমি আমার মাথাটা চিবিয়ে খেয়েছো,
না
হ্যালো
তুমি আমার স্বামীকে আমার বুক থেকে কেড়ে নিয়েছো।
শিপ্রা,
আমাকে পর পুরুষের বাহু বেষ্টনে ধরা দিতে তুমি আমার ইন্ধন চুকিয়েছো।
আমি
মা, মেয়েকে দাদার সম্পত্তির ওয়ারিশ করবে না?
আরে নিশ্চয় করব, কথা যখন আমি দিয়েছি।
না মা, চাই না, চাই না আমি মামার সম্পত্তি।
শিপ্রা,
আমি আমি চাই, আমি আমার স্বামীর হাত ধরে ভিক্ষে করে খাবো।
হ্যালো।
তবু আমি আমার জীবনে শান্তি পেতাম।
শিপ্রা,
দাদা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, সেই মামার সম্পত্তি ভোগ করবে।
আর তুই
আমি আমি এই নোংরা আবরণ ফেলে শাড়ি আর শাখা সিঁদুর পরে আমি আমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চাইতে যাই।
শিপ্রা,
আর যাবার সময় তোমাদের মুখোশ আমি খুলে দিয়ে যাব। বাবাকে ডেকে বলবো,
কি বলবি বল, বল মা, আমি এসেছি, বল।
বাবা, বাবা, তোমার সম্পত্তির লোভে আমার মা ওই ওই শয়তান প্রভঞ্জনের সঙ্গে ষড়যন্ত্র করে আমার স্বামীকে আমাকে ত্যাগ করাতে বাধ্য করেছে। বাবা,
শিপ্রা,
বাবা, ঈশ্বর কাকাকে এরা এরা বিনা দোষে অন্যায় সাব্যস্ত করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মা, এরা দুজনে চক্রান্ত করে ইঞ্জেকশনের সাহায্যে শান্তদাকে পাগল করে দিয়েছে।
শিপ্রা,
পরে আমার মা নিজের হাতে শান্তদার বাঁধন কেটে দিয়েছে। এরা এরা দুজন এরা দুজন নির্দোষ বৌদিকে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। বাবা,
শিপ্রা,
এরা লোভী, এরা হিংস্র, এরা স্বার্থন্বেষী।
শিপ্রা কোথায় যাচ্ছিস তুই মা? আমি তোর মা।
না মা,
শিপ্রা,
মা, তুমি যদি মা হও তাহলে রাক্ষসী হবে কে?
শিপ্রা,
তোমার পরিচয় যদি স্বর্গদপি গরীয়সী হয় তাহলে সন্তানের রক্ত খাবে কে?
শিপ্রা, শিপ্রা,
আমার আমার জীবনটা তোমরা অনেক উপকার করেছো মা, আর নয়।
শিপ্রা,
তোমার কথা শুনে যে ভুল আমি করেছি, অনুতাপের অশ্রু জলে এবার এবার থেকে আমি তার প্রায়শ্চিত্ত করব, আমি তার প্রায়শ্চিত্ত করব।
প্রবঞ্চন বাসবী, এসব কথা
ও দাদা সম্পূর্ণ মিথ্যে। এই প্রবঞ্চন
মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে।
মিথ্যে তাহলে।
এসব যা হয়েছে সব আপনার বলে ডাইনির কথা মতোই হয়েছে।
না, মিথ্যে নয়, শিপ্রার সব কথা সত্যি।
একই তুমি না মানে আপনি,
এখনো সময় আছে প্রভঞ্জন, যদি বাঁচতে চাও সব কথা স্বীকার করো।
আমার কোনো দোষ নেই। ওই শিপ্রার মায়ের নির্দেশেই, ওই ডাইনির নির্দেশেই আমি এসব কাজ করেছি। হ্যাঁ,
প্রভঞ্জন
প্রবঞ্চন।
দয়া করে দয়া করে আপনারা আমাকে ক্ষমা করুন।
ও ও দাদা মিথ্যে কথা।
বলে না।
ওই ওই শয়তান, ওই ওই শয়তানি করেছে ওই শিবটা গায়ে।
নয়, সম্পূর্ণ সত্য। আপনারা আমাকে ক্ষমা করুন। হ্যাঁ,
তোমার মতো কামুন্ড জানোয়ারকে ক্ষমা করবে কে?
বিজয়া, ফিরে যাও এখান থেকে, নইলে কিন্তু এগোবে না, এগোবে না ডাইনি, এগোবে না, এগোবে না।
খবরদার।
এই যে খুন, খুন।
বেঈমান কোথাকার।
বাঁচতে পানি, পানি
লাগছে টাকা মতে
লাগাবো নিয়া।
তারা কিছু বুঝছ না।
তোরা কি আমি দাও।